আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
যতদিন সাধু সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন না করবেন ততদিন এই বুদ্ধি আসবে না যে গোবিন্দ চরণে আমাদের শরণ নিতে হবে। তো আসুন আমরা আজ থেকে, এখন থেকে শুরু করি। শুরুটা ভগবত চরণে যদি করতে চান তবে একটা ছোট্ট অনুরোধ রাখি। অনুরোধটা হলো মুখের কথাটা মিষ্টি করুন। আপনার কথা দ্বারা কাল থেকে, আচ্ছা আমরা একাদশী ব্রত করি, করি কি না? অনেক ব্রত করি না, সেটা এ পূর্ণিমা সে পূর্ণিমা একাদশী। আমি বলি কি, নূতন একটা ব্রত শুরু করুন। সপ্তাহে একদিন এই ব্রতটা আপনি করুন। এই ব্রত করতে আপনার কোনো কষ্ট হবে না। সেই ব্রতটা হলো, আজকে সারাদিনে আমি হাসি মুখে ছাড়া কাউকে কোনো কটু কথা, শক্ত কথা বলবো না। এই ব্রতটা সপ্তাহে একদিন করুন তো। একাদশী করুন, অমুক অমুক ব্রত করুন, কিন্তু এই ব্রতটা সপ্তাহে বা পনেরো দিন একদিন। আজ সকাল থেকে আমি হাসি মুখে যত পরিস্থিতি ঘোলাটে হোক আমি চেষ্টা করব মিষ্টি কথা। দেখুন, এই কথার দ্বারা, এই শব্দের দ্বারাই মানুষের কল্যাণ অকল্যাণ দুটোই রচনা হয়। একবার একটা ছোট রাজ্য ছিল জানেন, ভালো একটা কথা মনে পড়লো। সেই রাজ্যের যিনি রাজা কর্ণধার, তিনি সব প্রজাদের বাড়ি বাড়ি গিয়ে এই শিক্ষা দিচ্ছেন, কথা বলবে মিষ্টি, কথা বলবে মৃত, ছোট, সত্য, সুন্দর, কেউ যাতে ব্যথা না পায়। নিজেও তাই বলতেন। তো উনি একটা বাড়ি তৈরি করে প্রাসাদ মতো তৈরি করেছেন, করে প্রজাদের সব নিমন্ত্রণ করেছেন এবং প্রজারা এসে প্রশংসা করছে বাড়িটি খুব সুন্দর, খুব মনোরম, খুব সুন্দর। কিন্তু একজন সারা জীবন কথাটা একটু বেঁকিয়ে বলা অভ্যাস, আর অভ্যাস থাকলে তো সহজে বদলায় না। তিনি এসে বলছেন, রাজা বাড়ি ভালো করেছেন কিন্তু গেট খুব ছোট। এই যে গেটটা করেছেন না, বাড়ির গেট খুব ছোট, আপনি মরলে এটা তো বের করবেন কি করে? বলছেন আমার রাজ্যে, দেখুন কথা কিভাবে বলা, বলে আমার রাজ্যে এ জাতীয় কথা তো কেউ বলে না, এই গেট রেখে দাও কিছুদিন, এ স্বভাবটাকে সংশোধন করতে হবে। আচ্ছা, ওনার বাড়ি ফিরতে দেখে ওনার স্ত্রী এসেছে। স্ত্রী এসে খোঁজ করছে যে আপনার এখানে নিমন্ত্রণে এসেছিল আমার স্বামী, তো উনি ফিরে যাননি, শুনছি লোক মুখে আপনি তাকে। বলে হ্যাঁ গো মা, আরে আমি প্রাসাদ করেছি, গেটটা অন্যভাবে বলতে পারতো, বলে আমি মরলে বের করবেন কি করে এতটুকু গেট? তো বলো এটা কি ঠিক বলা হয়েছে? এখন একই দলের সদস্য তো ওরা, একই বাড়ির মানুষ। ও বলছেন ওনার একটু বলা ভুল হয়ে গেছে। কি ভুল? বলে আপনি মরে গেলে গেট না, আপনাকে কেটে বের করা উচিত।
তো ওনার জিহ্বাটাও এরকম বলা অভ্যাস কিছু কিছু মানুষের আছে, মুখের দিকে তাকালেই কথা সুন্দর করে হেসে বলতে, কি একটা কঠিন যেন ব্রত নিয়েছে সে, আমি কারোর দিকে সুন্দর করে কঠোর ছাড়া সরল হব না, কঠিন হয়ে কথা ব্যক্তিত্ব রক্ষা করতে হবে। আচ্ছা বলে একেও রাখো, সংশোধন করা দরকার। এরপর ছেলে এসেছে সন্ধ্যায়, ছেলে এসে বলছে বাবা এসেছিল, মা এসেছিল, তুমি ওদের ছেলে? বলে হ্যাঁ। তো বলছেন দেখো তোমার বাবা মা এই কারণে আমি আটকে রেখেছি, একটু সংশোধনের জন্য দুই তিন দিন বাদে ছেড়ে দেবো, তো তুমি বলো এটা কি বলা ঠিক হয়েছে? বললো আসলে ওদের বলা ঠিক হয়নি, আমি বলছি আপনাকে বের করবে কেন কেটে কেটে, এই বাড়ির মধ্যেই সমাধি দেওয়া উচিত আপনার। কি বলবেন বলুন তো? কিছু কিছু মানুষ আছে যারা কথাগুলো এইভাবেই প্রয়োগ করে, আরে সহজ কথা সহজেই বলতে পারে না। আচ্ছা, আমাদের দেহের সব জিনিসগুলো হাড় আছে, সূক্ষ্ম সূক্ষ্ম হাড় আছে, জিহ্বায় হাড় দেয়নি কেন ভগবান? জিহ্বাটাকে কোনো হাড় দেয়নি কেন ভগবান? এটা খুব কমল করেছে যাতে কথাগুলো, বাক্যগুলো খুব কমল হয়, সফট, নরম হয়, খুব যাতে নরম হয়। দেখবেন জিহ্বার কোনো হাড় ভগবান দেননি, এবং জিহ্বাতেই রস দিয়েছেন তোমার কথায়। এক একটা মানুষ দেখবেন খুব ভালো ভালো কথা বলছে, কিন্তু বেরসিক, রস নাই, মিষ্টতা নাই, দেখবেন ওটা গ্রহণ করতে কষ্ট হয়, গ্রহণ করতে কষ্ট হয়। শুরুটা করুন, শুরুটা করুন মিষ্ট বাক্য দিয়ে। এরকম ব্রত সপ্তাহে একদিন করুন। আজকে ইচ্ছাকৃতভাবে আমি কাউকে কটু কথা, বড় কথা, মনে ব্যথা দেওয়া কথা বলবো না। এইগুলোই মেন ব্রত। এই ব্রতগুলো করুন, দেখবেন ধীরে ধীরে সংশোধিত হয়ে যাচ্ছে। বলেছিলাম ভজন চাই, ভজনের শুরুটা হলো সুব্যবহার। আগে আপনার বাহ্যিক ব্যবহারটা সুন্দর করার প্রয়াস করুন, আর এটা তখনই হবে যখনই আপনি ভগবানের ভজন করবেন। এইখানে দেখবেন, এইখানে মানুষ এসে একজনকে এগিয়ে দিয়ে নিজে পিছনে বসে। হ্যাঁ, ব্যতিক্রম দু চারজন আছে ঝগড়া বাঁধায়, তুমি কেন বসবে এখানে, কিন্তু প্রায় মানুষ প্রসাদের থালা দিতে গেলে অন্যকে দিয়ে দেয় আগে। এই উদারতাটা কেন আসে জানেন? এই উদারতাটা আসে সৎসঙ্গের প্রভাবে, পরিবেশের প্রভাবে। তো এই জন্য আমাদের জীবনে যেটি বলতে চেয়েছি আমি, আমাদের ব্যবহারিক বাহ্যিক ব্যবহারটা সুন্দর বা মিষ্টি করা দরকার। এটা তখনই আসে যখনই ভেতরে ভগবানের ভাবনা আসতে থাকে। আপনারা বিষে দেখেছেন তো? বিষে, বিষে মানে খুব বিষাক্ত একটা কীট। ওই বিষেটা ও ওপর থেকে মানে পুকুরে পড়ে গেছে, একটা পাড়ে পড়ে গেছে। সেই ছোট পুকুর সাধু গিয়ে করেছে কি, ওকে তুলে দিয়েছে। যেই তুলে দিয়েছে ও তো পালে হুল ফোটানোর ওর কাজ, সাধুর আঙুলে বিষাক্ত হুলটা ফুটিয়ে দিয়েছে, ফুলে গেছে। আচ্ছা, হুল ফুটিয়ে দিয়েও পড়বে না পড়বে না, আবার জলে পড়েছে। সাধু আবার তুলতে গেছে, আবার দংশন। এভাবে আবার যখন দংশন করে পড়েছে, সাধু আবার তুলতে গেছে। পাশে এক গ্রাম্য লোক বলছে, বাহ, বলি হারি তোমার বুদ্ধি, তিন তিনবার আঙুলটা ফুলিয়ে ফেললো বিষ দিয়ে, আর তুমি ওকে বাঁচানোর জন্য তুলছো। সাধু হেসে তখন বলছেন, জগতের একটা বিষাক্ত কীট যদি তার স্বভাব ত্যাগ না করে, তার স্বভাব কি, যা পাবে এইটাই ওর স্বভাব, জন্মগত স্বভাব। একটা কীট যদি ওর স্বভাব না ত্যাগ করে, তবে সাধুর স্বভাব তো ক্ষমা করা, পরোপকার করা, আমি কেন আমার স্বভাব ছাড়বো? একটা জগতের কীট যদি তার স্বভাব ত্যাগ না করে, আমি কেন? সাধুর স্বভাব তো পরহিতে করা। একটা জিনিস বলি, এ জগতে বাহ্যিক বেশ দেখে কাউকে সাধু বলেনি শাস্ত্র। তাহলে রাবণ সন্ন্যাসীর বেশ ধরেছিল, রাবণও সাধু হয়ে যেত, কালনেমিও সাধু হয়ে যেত। তবে বেশও দরকার আছে, কিন্তু শুধু বেশ সাধুর পরিচয় না। প্রকৃত সাধু চিনতে গেলে চিনতে হবে কায় মন বাক্যে যে অপরের কল্যাণ, অপরের হিত করে, ইনিই সাধু। বাক্যের দ্বারা, শরীরের দ্বারা, মনের দ্বারা যিনি অপরের হিত করেন, ইনি প্রকৃত সাধু। যার দ্বারা জগতের কল্যাণ হয় না, মানুষের হিত হয় না, আদৌ সে সাধু না। আর অসাধুর লক্ষণ কি? কায় মন বাক্যে যারা অপরের অনিষ্ট করে সুখ পায়, এরাই হলো অসাধু। কায় মন বাক্যে দ্বারা অন্যকে অনিষ্ট করে ক্ষতি করে যারা সুখ পায়, দুটো দৃষ্টান্ত, একটা সাপ আর ইঁদুর। আপনি সাপের ক্ষতি সহসা করেন? আপনারা করেন কি সহসা? ইঁদুরের ক্ষতি কি সহসা করতে যান? ওরাই আপনার দামি ফসল সবলে বিষ দেয়। তো অসৎ ব্যক্তি গোপনে যে কোনোভাবে এরা আপনি ক্ষতি না করলেও আপনার যারা ক্ষতি করে কানময়ন বাক্যে, এরাই হলো অসাধু। আর সাধু কেমন জানেন? বৃক্ষের মতো, ছায়া দেবে, ফল দেবে, ফুল দেবে, পথিককে আশ্রয় দেবে, কিন্তু নিজে শুকিয়ে মরলে কারো কাছে কিছু চাইবে না। এবং ওই বৃক্ষের উপরে যদি কোনো লতা গাছ ওঠে, তবে সেই লতাকে আশ্রয় দিয়ে নিজেকে ঢেকে রাখে, লতাকে শোভা দিয়ে আশ্রয় দেয় তার দেহের উপরে। যে নিজের কষ্ট স্বীকার করে অন্যের কল্যাণ করে, কায় মনোবাক্যে ইনি সাধু।
এই জন্য সাধুত্ব হলো কায়মন বাক্যে অন্যের কল্যাণ করা, অন্যের মঙ্গল করা। এই স্বভাবে না আসলে সাধুত্ব জাগবে না। সব শেষে এইটুকু বলি, ভগবানের চরণে শরণ নিন। এই শরণাগতি ধর্মই হলো গীতাশাস্ত্রের মূল বাণী। ভাগবত বলেছে ভগবত চরণে শরণ নিয়ে ভজন করো। আর এই ভজন আর কিছু না, আমি অনুরোধ করব আপনাদের কাছে, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হরিনাম সংকীর্তন, নির অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেম ধন। কারো সমালোচনা না করে, সাধু নিন্দা না করে, সম্প্রদায়ের নিন্দা না করে ভগবানের নামটা অভ্যাস করুন। জিহ্বায় ভগবানের নামটা নিতে অভ্যাস করুন। সংকল্প করুন আগামী পনেরো দিনে আমি এতটা নাম নেব। অভ্যাসটা বাড়ান। নিত্য নিরন্তর ভগবানের নামের থেকে বড় সাধন বর্তমান কলিযুগে আর নাই। হরিকথা শ্রবণ, হরিনাম সংকীর্তন, এটি হলো এই দেখুন আঠারো হাজার শ্লোক সমন্বিত অমল পুরাণ, পুরাণ শিরোমণি ভাগবতের শেষ শ্লোকটি কি জানেন? নাম সংকীর্তনাং যস্য সর্ব পাপ প্রণশনম প্রণাম দুঃখ সমানস্তাং হরিং পরম। ভাগবতের অন্তিম শ্লোক হলো সমস্ত পাপ দূরে গিয়ে প্রেম আসবে, ভগবানের নাম সংকীর্তনটাকেই বেছে নাও। এর থেকে সহজ সাধন আর হবে না। ভগবানের নাম মহিমা। গোস্বামী তুলসীদাসকে বলা হলো আপনি নিরাকার মানেন না সাকার মানেন? ভগবান নিরাকার না সাকার? উনি বললেন আমি দুটোই মানি। যিনি পরম ব্রহ্ম সর্বশক্তিমান তিনি নিরাকারও হতে পারেন, সাকারও হতে পারেন। যেমন জল নিরাকার, কিন্তু জল বরফ হলে আকার হয়। তো বললেন দুটোই মানছেন আপনি? বলে হ্যাঁ দুটোই মানি। বলে এই দুজন যদি আপনার কাছে আসে কোথায় আশ্রয় দিবেন? এক হৃদয়ে দুই ভগবানকে তো বসাতে পারবেন না, নিরাকার আর সাকার। কি অদ্ভুত কথা বলছেন। বললেন আমি সাকার ভগবানকে নয়নের মাঝখানে বসাবো আর নিরাকার ভগবানকে হৃদয়ে বসাবো। দুইজন অতিথি এলে একজনকে তাড়িয়ে দেব কেন, ফিরিয়ে দেব কেন? দুইজনকে দুটো জায়গায় বসতে দেব, একজনকে নয়নের মাঝখানে, একজনকে হৃদয়ে রাখবো নিরাকারকে, আর সাকারকে রাখবো নয়নের মাঝখানে। তখন প্রশ্ন করছেন এক ভক্ত, এই নিরাকার এবং সাকার ভগবানের থেকে এর থেকে বড় ভগবান, শ্রেষ্ঠ ভগবান, গুণময় ভগবান আছে কি? বলে আর একজন ভগবান আছে, তিনি হলেন নাম ভগবান। নিরাকার এবং সাকার এদের থেকে বেশি মহিমা ভগবানের নামে। এবং নাম এবং নামই অভিন্ন, এটা সকলের জানা, কিন্তু না শুধু অভিন্ন না, ভগবানের থেকে তার নামের মহিমা অনেক গুণ।
বেশি। তো উনি বললেন, তো নাম ভগবানকে আপনি জায়গা দেবেন কোথায়? একজনকে তো নয়নে দিয়েছেন আর একজনকে হৃদয়ে, নাম ভগবানকে কোথায় জায়গা দেবেন? বললেন, এমন একটা জায়গা আমি বেছে নিয়েছি যে জায়গাতে আমি নিরাকার সাকার দুজনকেই দেখতে পাবো। আচ্ছা, ঘরের মধ্যে প্রদীপ জ্বাললে দেয়াল ভেদ করে বাইরে তার আলোর বিকাশ ঘটবে? আর বাইরে আলো রাখলে দেয়াল ভেদ করে ঘরে আলো যাবে? কিন্তু এমন একটা জায়গা আছে, তৃতীয় জায়গা, যেখানে প্রদীপ জ্বাললে ঘর এবং বাইরে দুটোই আলোকিত হবে। কোন সে জায়গা? ঘরের চৌকাঠে যদি রাখেন। তো তুলসীদাস বলছেন, আমি নাম ভগবানকে নয়ন আর হৃদয়ের মাঝখানে জিহ্বায় ভগবানের নামকে আশ্রয় দিয়েছি, নামের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি যাতে ভেতর বাইরে আমি প্রেমের আলো পাই। কি অদ্ভুত তুলসী গোস্বামীর মীমাংসা। নামটাকে জিহ্বায় রাখুন, আমরা অন্য কিছু করতে পারবো না। আমাদের তপস্যা, যাগ যজ্ঞ, তীর্থ পর্যটন সকলের পক্ষে এখন সহজসাধ্য নয়, কিন্তু হরিনামটাকে জিহ্বায় রাখতে কারোর কোনো কষ্ট নেই। আর এই এক নামের দ্বারাই ঠাকুর হরিদাস জগৎকে মাতিয়ে দিয়ে গেল। এক নামাচার্য হরিদাস জগৎকে জানিয়ে দিয়ে গেল। মহাপ্রভু হরিদাসকে বলেছিলেন, তোমায় স্পর্শিময়ী পবিত্র হইতে, তোমার পবিত্র ধর্ম নাহি তো আমাতে হরিদাস। তোমাকে আলিঙ্গন করতে গেলে কেন পিছিয়ে যাও? আমি তোমাকে আলিঙ্গন করতে যাই নিজে পবিত্র হব বলে। মহাপ্রভু বলছেন, রাধা কৃষ্ণ মিলিত তনু পরতত্ত্ব যিনি। আচ্ছা, মহাপ্রভুর ভিতরে অপবিত্রতা কি আছে যে হরিদাসকে স্পর্শ করে প্রভু পবিত্র হবে? কথাগুলি কত মার্মিক কথা। তো মহাপ্রভু বললেন, হরিদাস তুমি ভক্ত শ্রেষ্ঠ, তুমি নাম নামাচার্য, তোমার মধ্যে যে নামে রুচি আর দৈন্য আছে ওটা আমার মধ্যে নাই, তাই তোমাকে স্পর্শ করছি যাতে আমি পবিত্র হই, আমার ভেতরে এই দৈন্য আসে। মহাপ্রভু বলছেন, আর কি বলছেন? ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যোগ্য তপদান। হরিদাস ঠাকুর তো তীর্থে তীর্থে স্নান করতে যেতেন না, তিনি তো যাগ যজ্ঞ দানও কোনোদিন করেননি। কিন্তু মহাপ্রভু বলছেন, যারা হরিনাম গ্রহণ করে তারাই জগতে দাতা, তারাই জগতে সর্বতীর্থে মুহুর্মুহু স্থান করে। হরিদাসের দেহটা পুরীর সমুদ্রে প্রভু যখন অবগাহন করান, অভিষেক করান, তখন ভক্তদের বলেছিল, হরিদাসের পাদোদক যে পান করবে তার কৃষ্ণ ভক্তি হবে। আজ সমুদ্রকে বলেছিল, সমুদ্র তুমি তীর্থ ছিলে, আজ হরিদাসের পাদোদকে তুমি মহাতীর্থে রূপান্তরিত হলে।
ভক্তের চরণ যেখানে সেখানে সকল তীর্থ। যিনি হরিনাম পরায়ণ, দৈন্য প্রধান, নাম প্রধান, তার চরণ যেখানে সকল তীর্থই সেখানে। তাই বলছেন, সারাক্ষণ করে তুমি চারিবেদ অধ্যয়ন, দ্বিজন্যাসী হইতে তুমি পরম পাবন। আহা, তুমি বেদ সর্বকান বেদের সার হলো ভগবানের দিব্য ভক্তি নাম, এগুলি নিত্য নিরন্তর আর প্রচেষ্টা করা। তাই সারাক্ষণ তুমি বেদ অধ্যয়ন করো এবং দ্বিজ থেকে ন্যাসী সন্ন্যাসী থেকে তুমি শ্রেষ্ঠ। কথা মহাপ্রভুই নিজ মুখে বলছেন। তাহলে নাম এত বড়, এই জন্য কিছু মনে নেবেন না, এই নামের দ্বারাই মায়াদেবীকেও পরাভূত করেছিলেন হরিদাস। এই বেনাপোল পাটবাড়ি জঙ্গলে লক্ষ হীরার মতো পতিতাকেও নামের দ্বারা জয় করেছিলেন। নাম করতে করতে তিন দিন এসেছিল লক্ষ হীরা। শেষের দিন বলছেন, আমার মতো রূপসী কত জমিদারকে আমি পথের ভিখারি করে দিয়েছি, কতকে, আর আমার দিকে ভালো করে তাকালেও না। তিনটে দিন রাত্রে আমি তার কাছে এলাম, একবারও নাম ছেড়ে আমার সাথে সে আনকথা বলল না। ওই নামের দিকে যেই মন দিয়েছে, হরিদাসের প্রার্থনা যেই নামের চরণে করে দিয়েছে, ভোরবেলা চরণে লুটিয়ে পড়ে লক্ষ্যহীরা বলেছিল, ঠাকুর অনেক নেচেছি, অনেক গেয়েছি, কিন্তু হরিনামে যে এত আনন্দ এটা কখনো পাইনি, জানিনি, তুমি আমাকে কৃপা করো। সেই লক্ষ্য হীরার মতো পরমা, এই সুন্দরী, চুল সমস্ত চিকন নাম জপ করতেন যে মাধবীলতায়, আজও বেনাপোল পাটবাড়িতে সেই পাঁচশো বছরের পুরানো মাধবীলতা শিক্ষা দিচ্ছে। পরম মহন্তি হয়ে গেল একজন পতিতা, সে পরম মহন্তি হয়ে গেল। লক্ষ লক্ষ বৈষ্ণব তাকে দর্শন প্রণাম করতে আসতো সেই সময়। এটা কখন হয়? সাধু সঙ্গে হরিনাম গ্রহণ করলে। তো আপনাদের কাছে অনুরোধ, ভগবানের নামটি নিন। চলতে ফিরতে ভগবানের নামে সমস্ত শক্তি অর্পিত করেছেন ভগবান।